আজ আমি তোমাদের ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ভূগোল বিষয়ের চ্যাপ্টার এবং নম্বর বিভাজন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের দশম শ্রেণীর ভূগোলে কি রয়েছে? দশম শ্রেণীর ভূগোলে পূর্ণমান হচ্ছে লিখিত হচ্ছে নব্বই, লিখিত নব্বই আর হচ্ছে প্রজেক্ট থাকবে দশ, তাহলে নব্বই যোগ দশ কত হচ্ছে একশো। তোমাদের পূর্ণমান হচ্ছে একশো, তার মধ্যে লিখিত হবে নব্বই আর দশ নম্বর হচ্ছে প্রজেক্ট, টোটাল মার্কস হচ্ছে একশো। তাহলে এর মধ্যে কি কি অধ্যায় রয়েছে এবং কি ধরনের প্রশ্ন কটা করে থাকবে সেই বিষয়গুলোকে আমি আলোচনা করব। দেখো, বলছে প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলে কি কি অধ্যায় রয়েছে? এখানে দেখো তিনটি অধ্যায় রয়েছে। এক, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। দুই, বায়ুমণ্ডল। তিন, বায়ুমণ্ডল। দেখো এই তিনটি অধ্যায় হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মধ্যে। কি কি বললাম? বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দুই বায়ুমণ্ডল, তিন হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে আর এরপরে কি রয়েছে? পরিবেশ ভূগোল। পরের বিষয় কি রয়েছে? পরিবেশ ভূগোল। পরিবেশ ভূগোলের মধ্যে একটাই অধ্যায়, সেটা হচ্ছে কি? বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা। তারপরের বিষয় কি রয়েছে? আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলের মধ্যে রয়েছে হচ্ছে ভারত। এই ভারতের দুটি বিষয় আছে, এক হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। ভালো করে খেয়াল করো, ভারত থেকে দুটো বিভাগ হচ্ছে, এক হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, দুই হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তাহলে কটা অধ্যায় হলো? মোট ছটি অধ্যায় হলো। দেখো, প্রাকৃতিক ভূগোল থেকে তিনটে, পরিবেশ ভূগোল থেকে একটি, আঞ্চলিক ভূগোল থেকে একটা, শুধু ভারত। ভারতের মধ্যে হয়তো দুটো ভাগ আছে, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে অর্থনৈতিক। উপগ্রহ চিত্র বৈচিত্র্য মানচিত্র থেকে একটাই মাত্র বিষয়, সেটা হচ্ছে উপগ্রহ চিত্র বৈচিত্র্য সূচক মানচিত্র। তাহলে এবারে আমাদের কাছে বিষয় হচ্ছে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন কটা করে থাকবে আর কটা করে লিখতে হবে। দেখো, এখান থেকে টোটাল এমসিকিউ পড়ছে কটা? ছটা। সেটা এমসিকিউ সঠিক উত্তর নির্বাচন হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে, সত্য মিথ্যা হতে পারে, যাই হতে পারে। এখানে এসএকিউ প্রশ্ন কটা পড়ছে, অর্থাৎ প্রশ্নের মান এক, নটা। দু নম্বরের প্রশ্ন কটা পড়ছে? দুটো। তিন নম্বরের প্রশ্ন পড়ছে একটা, আর এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হচ্ছে দুটো পড়ছে। তাহলে এই সমস্ত তিনটি অধ্যায় থেকে টোটাল প্রশ্ন পড়ছে, দেখো এক নম্বরের পড়ছে অর্থাৎ এমসিকিউ পড়ছে, এমসিকিউ টাইপ প্রশ্ন যেগুলো সেগুলোর মধ্যে থাকছে ছটা। এসএকিউ প্রশ্ন পড়ছে অর্থাৎ সেটা সত্য মিথ্যা শূন্যস্থান এগুলো এইরকমই প্রশ্ন মিলিয়ে থাকছে নটা। আর দু নম্বরের প্রশ্ন থাকছে দুটো, তিন নম্বরের একটা, আর পাঁচ নম্বরের দুটো। তাহলে দেখো প্রাকৃতিক ভূগোলের এইখানে একটু বিষয়টা আলোচনা করি। দেখো প্রাকৃতিক ভূগোল থেকে দুটো পাঁচ তোমাদের লিখতে হচ্ছে।
কটা পাঁচ লিখতে হচ্ছে? দুটো পাঁচ। তাহলে এখানে কিন্তু আরও অপশানে আরও দুটো পাঁচ থাকবে, চারটি পাঁচের মধ্যে তোমাদের লিখতে হবে কটা? দুটো। কত নম্বর? দশ নম্বর বড় প্রশ্ন। তিন নম্বরের এক একটি প্রশ্ন থাকবে, দু নম্বরে দুটি প্রশ্ন থাকবে, এক নম্বরে নটা, আর এক নম্বরের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন থাকবে ছটা। এবারে দ্বিতীয় বিষয়ে যাই, পরিবেশ ভূগোল। পরিবেশ ভূগোলে কি আছে? বর্জ্য ব্যবস্থাপনা। এই অধ্যায় থেকে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় পড়বে না, কোনো পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়বে না। কি পড়বে? এই অধ্যায় থেকে একটা তিন পড়বে, দুই একটা দুই পড়বে, দুটো এক নম্বরের প্রশ্ন পড়বে, আর বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন পড়বে একটা। আচ্ছা, এবার যাই ভারত। ভারতে কি বলছে? আঞ্চলিক ভূগোল, অর্থাৎ ভারত। ভারতে প্রাকৃতিক এবং আঞ্চলিক মিলিয়ে দেখো ছ নম্বরের পড়ছে, মানে এমসিকিউ মানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। আচ্ছা, নটা এসএ কিউ টাইপ প্রশ্ন, সেটা শূন্যস্থান পূরণ হতে পারে, মানে হচ্ছে সত্য মিথ্যা হতে পারে, যাই খুশি হতে পারে। দু নম্বরের প্রশ্ন কটা পড়ছে? দুটো। তিন নম্বরের প্রশ্ন পড়ছে একটা, পাঁচ নম্বরের প্রশ্ন পড়ছে এখান থেকে কিন্তু দুটো। তাহলে টোটাল পাঁচ নম্বরের প্রশ্ন কটা হলো দেখো, এখান থেকে প্রাকৃতিক ভূগোল থেকে দুটি, আঞ্চলিক অর্থাৎ আঞ্চলিক ভূগোল অর্থাৎ ভারত থেকে থাকছে দুটি। এই দুটো বিষয়ে একটু আলোচনা করি। এখান থেকে প্রাকৃতিক ভূগোল থেকে থাকবে, আবার আঞ্চলিক ভূগোল থেকে থাকবে। তোমরা প্রাকৃতিক আঞ্চলিক মিলিয়ে এখান থেকে দুটো প্রশ্ন করতে হবে। তারপরে দেখো এই ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে কোনো বড় প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়ছে না, মানে পড়বে না। তাহলে কি পড়বে? এমসিকিউ একটা পড়ছে, দু নম্বরের একটা পড়ছে, আচ্ছা এই সরি এক নম্বরের একটা পড়ছে, দু নম্বরের একটা পড়ছে, তিন নম্বরের একটা পড়ছে। তাহলে কটা তিন নম্বর হলো? এখানে একটা তিন, মানে এক দুই তিন চার, চারটি তিন নম্বর হলো, চার তিনে বারো নম্বর। আর এখানে দুটো পাঁচ, এখানে দুটো পাঁচ, মানে চার পাঁচে কুড়ি। এখানে কটা হয়েছে? এখানে চার মানে দু নম্বরের প্রশ্ন চার নম্বর মানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা। তাহলে কত নম্বর হলো? চার দুয়ে ছয়, ছয় চারে দশ, আর দুয়ে হচ্ছে বারো। এসে কিউ প্রশ্ন কটা হচ্ছে? নয়, দশ এগারো, এগারো নয় কুড়ি, আর দুয়ে হচ্ছে বাইশ। আর এখানে এক নম্বরের প্রশ্ন কটা হচ্ছে? এক ছয় সাত আট, আট আর ছয়ে চোদ্দো নম্বর। তাহলে কত নম্বর হলো টোটাল একটু আমরা দেখি। টোটাল হয়েছে দেখো হচ্ছে বারো বারো চব্বিশ, আচ্ছা চব্বিশ দুয়ে দুয়ে ছাব্বিশ, চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, ছাব্বিশ আর কুড়ি হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ চারে পঞ্চাশ, ষাট আর কুড়ি হচ্ছে হচ্ছে আশি। আর দশ নম্বর তাহলে কিসে? আর দশ নম্বর হচ্ছে মানচিত্র অর্থাৎ ম্যাপ পয়েন্টিং। এই ম্যাপ পয়েন্টিংয়ে থাকছে দশ। তাই টোটাল মার্কস কত হলো? টোটাল মার্কস হলো নাইনটি মার্কস। তাহলে এই নাইনটি মার্কস আশা করব তোমরা সিলেবাস সম্পর্কে ধারণা পেয়েছো। এই এই টোটাল তোমাদের নাইনটি মার্কস হচ্ছে লিখিত পরীক্ষা হবে। ভূগোলে কিন্তু নাম্বার পাওয়া খুবই সহজ এবং প্রশ্ন কিন্তু খুবই কমন প্রশ্ন পড়বে। তোমরা এই চ্যানেলটাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। এই চ্যানেলের পরের ভিডিওতে আমি এই সিলেবাস সম্পর্কে এবং চ্যাপ্টারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকবে। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো তাহলে এই নব্বই মার্কস আমরা বুঝে গেলাম যে আমাদের কত নম্বর পরীক্ষা হবে, নব্বই মার্কসে পরীক্ষা হবে। আর লিগ প্রজেক্ট থাকবে দশ, টোটাল আমাদের পরীক্ষা হচ্ছে নব্বই মার্কস। এবারে আসি প্রথম অধ্যায়ে। দেখো আমাদের প্রাকৃতিক ভূগোলে আমি একটু বিস্তারিত একটু ছোট করে আলোচনা করি। দেখো বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমি। এখানে বহির্জাত প্রক্রিয়া মানে কি? বাইরের প্রক্রিয়া মানে কি কি আছে এর মধ্যে চারটি বিষয় আছে, তিনটি বিষয় আছে, নদী, হিমবাহ, বায়ু। নদী, হিমবাহ, বায়ু। দেখো এই তিনটে বিষয়, তাদের সঞ্চয় কার্য, ক্ষয় কার্য, আবার হচ্ছে বায়ুর সঞ্চয় কার্য, ক্ষয় কার্য, আবার হিমবাহের সঞ্চয় কার্য, ক্ষয় কার্য। এইটি হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। আর তাদের দ্বারা তাদের ফলে কি কি সঞ্চয়ের ফলে কি ভূমিরূপ সৃষ্টি হয় আর ক্ষয়ের ফলে কি ভূমিরূপ সৃষ্টি হয়, এটাই হচ্ছে এই প্রথম অধ্যায়। আর দ্বিতীয় অধ্যায় আছে বায়ুমণ্ডল। জানো তোমরা বায়ুমণ্ডলের স্তরবিন্যাস আছে, বিভিন্ন চাপ বলয় আছে, কোন বায়ুমণ্ডলের স্তর কি কি কাজে মানে কি কি গুরুত্বপূর্ণ সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। বায়ুমণ্ডলে কি আছে? বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলে তোমাদের আছে জোয়ার ভাটা, সমুদ্র স্রোত আরও ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা আছে। আর তারপর পরিবেশ ভূগোলের বিষয়বস্তু কি? বর্জ্য ব্যবস্থাপনা। এই বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়ে কিন্তু এই বর্জ্য ব্যবস্থাপনা মানে কি, আমাদের পরিবেশে যে সকল বর্জ্য পদার্থগুলো আছে, বর্জ্য পদার্থের আবার বিভিন্ন ভাগ হয়, বিভিন্ন কঠিন বর্জ্য আছে, তোমার হচ্ছে কঠিন বর্জ্য আছে, জৈব ভঙ্গুর বর্জ্য আছে, অজৈব ভঙ্গুর বর্জ্য আছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বর্জ্য ব্যবস্থাপনা। তারপরে রয়েছে ভারত। ভারতে প্রাকৃতিক ভূগোল, প্রাকৃতিক পরিবেশ আছে, অর্থনৈতিক পরিবেশ আছে। তারপরে কি আছে? উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এখানে মানচিত্র কিভাবে মানে মানচিত্র মানে স্কেল, বিভিন্ন ধরনের স্কেলের মাপ, এগুলো নিয়ে বিস্তারিত, রৈখিক স্কেল, এগুলো নিয়ে বিস্তারিত এই অধ্যায়ে আলোচনা আছে। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।